সরকার পতনের পর db harun বলেছিল, আমি একটু আসি। তখন তার জুনিয়র অফিসার কনস্টেবলেরা বলেছিল, আমাদের রেখে কোথায় যান আপনি? তখন হারুন পালানোর চেষ্টা করলে ওরাই তাকে পিটিয়ে লাল করে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। ড্রাইভার অনেক ঘুরে ঘুরে সিএমএইচ হাসপাতালে নিয়ে যায়। হারুন সাহেব এখন সেখানেই আছেন, সুস্থ হলেই তাকে অ্যারেস্ট দেখানো হবে।
পেতে চাই না।
আরে কষ্ট। আরে আরো কয়টা লাইন কও।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আহা, মাইক মাইক। শান্তি।
অনেক কেঁদেছি আমি এই জীবনে, করুণার পেতে চাই না।
কই?